সময় থাকতে করে নাও। যাকে যেটা বলার আছে মনের কথা সময় থাকতে বলে দাও।
তো আজকে কোনো রকম ফানি ভিডিও বা কমেডি ভিডিও না, কিছু কথা বলবো। মানে অ্যাকচুয়ালি মনের মধ্যে অনেকটা সময় ধরে ঘুরছে, বাট কাউকে সেইভাবে খুলে বলতে পারছি না। সময় থাকলে শুনে যেও, আর না সময় থাকলে স্কিপ করে যেও। তো প্রথম থেকে বলি ঘটনাটা। আমি আমার যেটা প্রাথমিক শিক্ষা ক্লাস শিশু 1 যেরকম খেজুরি স্কুল, তারপর 1 to 4 সেটা আমি শ্যামনগর প্রাথমিক বিদ্যালয় আমার গ্রামের স্কুলে কমপ্লিট করি। আর তারপর আমার যে হাই স্কুল 5 to 12, তো সেটা আমি কমপ্লিট করি, পুরোটা কমপ্লিট করতে পারিনি। তো যাই হোক, সেটা আমি 11th অব্দি পড়েছি। তো সেটা আমি করি তোমার Baikunthapur Harinanpur Fakirchandra Memorial High School, Debra থানা অন্তর্গত এটা একটা হাই স্কুল। তো সেখানে আমি করি। পুরো ঘটনাটা বলি। তো সেখানে আমার প্রথম দিন, ফার্স্ট দিন যখন যাই আমি, তো সেখানে আমার কতগুলো ছেলের সঙ্গে পরিচয় হয়েছিল প্রথম দিন। ফার্স্ট পরিচয় হয়েছিল প্রশান্ত মণ্ডল, আকাশ কর, রাজেশ জানা, সৌরভ মণ্ডল আর সন্দীপ হাজরা। এই কজনের সঙ্গে আমার প্রথম দিন পরিচয় হয়, বন্ধুত্ব শুরু হয় প্রথম দিন। তো আর সেখানে সব ছেলেগুলোর মধ্যে রাজেশ জানা বলে যে ছেলেটা, ওর সাথে আমার বন্ধুত্বটা একটু বাড়ে, গভীর হয়। আর ওর বাড়ি ছিল আমার শ্যামনগর গ্রাম, মানে শ্যামনগর খয়ের একদম লাস্ট মাথায়। আর ক্লাস 4 মানে তখন তো জানোই ছোট, আর সেইভাবে অত গ্রাম ট্রাম ঘোরা হতো না, তো আমি ওকে ঠিকভাবে চিনতাম না। পরে যে চিনতে পারলাম যে ও আমারই গ্রামের ছেলে, একদম গ্রামের লাস্ট মাথায় থাকে। আর ও যে প্রাথমিক শিক্ষাটা ক্লাস 1 থেকে 4, ওটা ও কমপ্লিট করে বৈকুণ্ঠপুর স্কুল থেকে, মানে পাশের গ্রামের স্কুল থেকে। তো যাই হোক, আর আমি যেই টিউশনে ভর্তি হয়েছিলাম, মানে তোমার ম্যাথ আর সায়েন্সের যে টিউশন, তো সেই টিউশনে ও ভর্তি হয়। আর সেখান থেকে আস্তে আস্তে বন্ধুত্বটা বাড়ে। এবার আস্তে আস্তে ওর বাড়িতে ডাকতে যাওয়া, টিউশন যাওয়ার জন্য স্কুল যাওয়া। আর ওর বাড়িটা পড়ে, মানে স্কুল এখানে ধরো, আর ওর বাড়িটা এরকম সিচুয়েশনে পড়ে, আর আমার বাড়িটা এরকম জায়গায়। তো এখান থেকে আমি এখানে যেতাম, ওকে ডাকতাম, দিয়ে স্কুলে যেতাম। তো এরকম আস্তে আস্তে ওর বাড়িতে যাতায়াত হতে শুরু করে। আস্তে আস্তে ওর বাপি মা আমাকে চিনতে লাগলো। আর ওর বাপি আমার বাপিকে আগে থেকেই চিনতো, কারণ আমার বাপি প্রথম থেকে একটু পলিটিক্স দিকে ছিল। সেই সূত্রে যে হয় না যে সন্ধ্যেবেলা চা খাওয়ার যে আড্ডা বসে যে দোকানে, সেখানে ওর বাপিও যেত আর আমার বাপিও যেত। সেই থেকে বাপি বাপিকে, মানে ওর বাপিকে আমার বাপি চিনতো, জানতো, বাট আমরা সেটা জানতাম না আমার সাথে যখন ওর বন্ধুত্ব হয়। তো যাই হোক, তো এইভাবেই আস্তে আস্তে আমাদের বন্ধুত্ব বাড়তে থাকে। আর ওর বাপি মা আমাকে আস্তে আস্তে চিনতে থাকে। আজ 11টা বছর হয়ে গেল ওর সাথে আমার বন্ধুত্ব। জাস্ট একবারই আমাদের ক্লাস যখন আমরা 8-এ পড়ি ঝগড়া হয়েছিল কোনো কারণবশত, এক সপ্তাহ আমাদের কথা বলা বন্ধ ছিল। তো যাই হোক, তো আস্তে আস্তে না ওর মা আমাকে তার ছেলের মতো ভাবতে শুরু করে। তো এইভাবে দিন কাটতে থাকে, সময় পেরোতে থাকে।
তো এবার আস্তে আস্তে বড় হই, যে যার কাজের সূত্রে বাইরে। আর এবার আমার ব্যাপারটা, পড়াশোনা তো আমি ছেড়ে দিই ক্লাস 11-এই। ক্লাস 11-ও বললে চলে না, মাধ্যমিকের পর 11 টুকটাক। তো তারপর যে যার কাজের সূত্রে বাইরে। তো আমি বাইরে থেকে গেলেই না, গ্রামে আমি যখনই ফিরি না কেন, মানে ওর যে মায়ের প্রতি একটা টান, যে একটা ছেলের মতো, ওদের বাড়িতে থাকতাম, ওদের বাড়ির খেতাম, একদম ছেলের মতো করে কেয়ার করতো। মানে কোনো দিকে আমার একটা খামখেয়ালিপনা ছিল না, একদম ছেলের মতো করে দেখতো, রান্না করে খাওয়ানা, এটা কোনো স্কুল যাওয়ার নাম করে ওদের বাড়িতে আছি, টিউশন যাওয়ার নাম করে ওদের বাড়িতে বসে থাকতাম। মানে দিনের বেশিরভাগ টাইমটা ওদের বাড়িতেই কাটতো আমার, যতক্ষণ না আমার বাড়িতে কাটতো তার থেকে বেশি টাইম ওদের বাড়িতে কাটতো। তো এইভাবে সময়টা কাটতে থাকে, দেখতে দেখতে অনেকটা টাইম কেটে যায়। ওর মা আমাকে আস্তে আস্তে ছেলের মতো করে ভালোবাসতে শুরু করে, প্রচুর ভালোবাসতো আমাকে। তো সে তো আমাকে ছেলের চোখে দেখতো, আর আমিও না কোথাও না কোথাও মানে তার এই সমস্ত কাজকর্ম, মানে আমি যে বাইরে থেকে যেতাম না, মানে আমি হার্ডলি 2 থেকে 3 ঘন্টা আমার বাড়িতে কাটাতাম। ট্রেন থেকে নামতাম, বাড়িতে পৌঁছাতাম, লাগেজটা রেখে খাওয়া দাওয়া করে সঙ্গে রাজেশ, মানে আমার বন্ধুর নাম রাজেশ, আমি পৌঁছে আগে ওদের পাড়াতে যেতাম, মানে কাকিমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। মানে একদম আমিও আস্তে আস্তে মায়ের চোখে দেখতে লাগি, মানে এত ছোটবেলা থেকে দেখছি মানুষটাকে। তো মানে ওর পুরো পরিবারটাই না, মানে ওর দুটো দিদি আছে, একজনের নাম মিতা আর একজনের নামে মৌ, আর একজনের নাম মৌ। তো তারা না কখনো নিজের ভাইয়ের থেকে কম চোখে আমাকে দেখেনি, আমাকেও একদম নিজের ভাইয়ের মতো দেখতো। ওদের পুরো পাড়াটাই মানে গেলেই সবসময় কেউ নানু কেউ হানু, মানে এত ভালোবাসা পেয়েছি ওই জায়গাটায় গিয়ে। তো ব্যাপারটা একদম পুরো মিশে গিয়েছিলাম, মানে নিজের পরিবার ভাবতাম ওর পরিবারটাকে। হয়তো কিছু করতে পারিনি। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি বলছি, পুরো ব্যাপারটা খুলে বলছি, মানে একদম নিজের করে ভাবতো আমাকে, আর আমিও তাদেরকে একদম নিজের করে ভাবতাম। মানে আমি গ্রামে ফেরার সঙ্গে সঙ্গে হার্ডলি 4 ঘন্টা আমি আমার ঘরে কাটিয়েছি। 4 ঘন্টা পর ঠিক আমি ওখানে হাজির, সবার সাথে দেখা করব, আগে কাকিমাকে সারপ্রাইজ দেবো। তো মেন যে ঘটনাটা বলি, সালটা ছিল 2019। ওদের সবজি চাষ টাস আছে, নদীর পাল হয় না, নদীর পালে সবজি চাষ টাস আছে, আর আমাদের সবাইদেরই নদীর পালেই বাড়ি, নদীর একদম কাছেই। তো এবার সন্ধে হয়েছে, 2019 সাল, তোমার এপ্রিল কি মে মাস, সন্ধেবেলা ওদের বাড়িতে গিয়েছি, সবাই বসে আছি, মুড়ি খাওয়া চলছে। আর সারাদিন খাটাখাটনির পর কাকিমা দুটা পা মিলে কোলের উপরে মুড়ির কাঁচিটা রেখে শশা দিয়ে মুড়ি খাচ্ছে, আর আমরাও এখানে, আমি, রাজেশ আর রাজেশের ছোটদি মিতাদি, তো সবাই বসে আছি। আর তখন কাকিমা টিভি দেখছে আর আমরা সবাই বসে গল্প করছি। তখন মিতাদি হঠাৎ বলে ওঠে যে দেখো মা, আর আমার ভাই আর নানু ভাই দুজনেই একদম সেম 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 হাইট। তো হঠাৎ কাকিমা এইভাবে ঘুরে, আরে ও তো আমারই ছেলে। মানে ভাবো, নিজের ছেলে না, আমি তার ছেলে না, আমি তার রক্তের সম্পর্ক নেই, তাও আমাকে নিজের করে আপন করে নিয়েছে, বলছে ও তো আমার নিজেরই ছেলে। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে তো ভালো লাগে জিনিসটা যখন কেউ মায়ের মতো করে কেয়ার করে। আর আমিও নিজের মতো করে ভাবতাম, মানে রাজেশের দিদি মানে আমারও দিদি, রাজেশের মা মানে আমারও মা, নিজের ছেলে বলেছিল আমাকে। বাট কিছুদিন হলো কোনো কারণবশত কোনো দুর্ঘটনায় সে চলে গিয়েছে আর কি। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে মানে পুরো একদম নিজের ছেলের মতো করে ভাবতো। ওদের বাড়িতে গেলে মানে কোনো দিক দিয়ে মানে কোনো কমতি রাখতো না। তো মোরাল অফ the story, এত টাকা ইনকাম করি এখন, হাজার হাজার টাকা কামাচ্ছি, কখনো কাকিমাকে একটা শাড়ি দিয়ে বলতে পারিনি যে এটা রাখো, এটা তোমার দ্বিতীয় ছেলে ইনকাম করে এসে দিল। মোরাল অফ the story, সময় থাকতে সব করে নাও। যতদিন তো যেটা বলছিলাম, মোরাল অফ the story, সময় থাকতে সব করে নাও। যাকে যেটা বলতে চাও সময় থাকতে বলে দাও, যার জন্য যেটা করতে চাও সময় থাকতে সেটা তার জন্য করে নাও, কারণ মানুষ চলে গেলে আর ফিরে আসে না। আমি হাজার চেষ্টা করলেও আমি তাকে আর একটা শাড়ি কিনে দিয়ে বলতে পারবো না যে কাকিমা এটা তোমার দ্বিতীয় ছেলের ইনকামের কেনা শাড়ি, এটা তুমি রাখো, এটা তুমি পরবে, করে নাও। আমি সোশ্যাল মিডিয়া এখানে সিম্প্যাথি গেইন করতে আসিনি, আমি এখানে সিম্প্যাথি গেইন করতে আসিনি। হয়তো তোমরা বুঝবে মনের ফিলিংসটা। বন্ধুর মা মানে আমার মা, আর সেও আমাকে ছেলের মতো করে দেখতো। অনেকটা টাইম কাটিয়েছি, তার হাতের রান্না খেয়েছি, তার বকানি খেয়েছি, তার ভালোবাসা পেয়েছি, অনেক কিছু। জানি না আর কজনের এরকম বন্ধুত্ব আছে, বাট আমাদের তো বন্ধুত্ব ভালো আছে, আগামী দিনেও থাকবে। তো সময় থাকতে সব করে নাও, সময় ফিরে চলে গেলে আর জিনিসটা আর ফিরে পাবে, আর করতে পারবে না কখনো। সময় থাকতে সব করে নাও। আর কাকে গিয়ে সারপ্রাইজ দেবো? এই যে কাকিমা কাকিমা বলে ডাকতাম, কাকিমা এটা খেতে দাও, কাকিমা সেটা খেতে দাও, আর কাকে গিয়ে বলবো? তো ব্যাপার এটাই, সময় থাকতে সব করে নাও, হয়তো আমার মতো আফসোস করতে হবে।
আমি এখনো বলছি, সোশ্যাল মিডিয়ায় আমি সিম্প্যাথি গেইন করতে আসিনি। অনেক টাইম ধরে মনের মধ্যে চলছিল যেটা আমি বলতে পারিনি, সেটা জাস্ট শেয়ার করলাম। সময় থাকতে করে নাও, যাকে যেটা বলার আছে মনের কথা সময় থাকতে বলে দাও। কে কখন চলে যাবে আর দ্বিতীয়বার সুযোগ পাবে না বলার জন্য। ভালো থাকবে সবাই।